ওই যে
ফটো তুলিস না কে? এ তুলেন না কে? কাছে তুলিস না, তোর ই নাই, চার্জ নাই।
ক্যামেরা গ্লাসে এখানে কাশিম সাহেব ওই পাশে তুলতে পারবেন না, ইয়েটা দিয়ে।
ওটা দে, তুই দে।
ফাঁকা তোলা লাগবে, ফাঁকা
এই গ্লাসে গোলা যায়, যে দেখেন গ্লাসে গোলা আসে।
ফাঁকা জায়গা দাদা।
এটা তো খোলা করে একবার একটা
দিকে লাগা।
বাঘে বেড়াচ্ছে।
ডান পাশেও দেখেন একসাথে অনেকগুলা জেব্রা।
ওনারা রাস্তা পারাপার হইতেছে।
এই জেব্রা ভাই একটু দাঁড়াও, আমাদের ছবি উঠাবে।
এ বকর ডাক দিলি শুনবো।
এ জেরাফ শুনো, আবুল কাসেম জানকে ডাকে।
লাগতেছে।
এদের ম্যাটটা খাওয়ানো দরকার।
হরিণ স্পটেড ডিয়ার।
এখন যেটা এখন খালি সীমানা ঝুলা গেলাম।
আমরা দেখছেন নিয়ম না।
এই যে বেলাল বের জন্যে এগুলো হচ্ছে হরিণ, চিত্র হরিণ, ঠিক আছে। যেগুলো শিং আছে এগুলো হচ্ছে ফিমেল, আর যেগুলো হচ্ছে এগুলো মেল।
বাচ্চা কাচ্চা দেখেন আছে, ছোট ছোট বেবি দেখা যায় চিত্র হরিণ এর।
অনেক বেবি, চিত্র হরিণ অনেক বেবি হয়েছে।
শালুক শালুক বেবি।
এই বালক বক্কার বতে বক্কার বতে বাল্লুক।
বাম পাশে দেখেন দুইটা দেখা যায়, আর ডান পাশে দেখেন আরো দুইটা দেখা যায়, আর সামনে বাম পাশে আরেকটি দেখা যায়। টোটাল আমাদের 5টা ছাড়া আছে। আমাদের টোটাল ভাল্লুক হইলো 17টা, ছাড়া আছে 5টা। বেশি ছেলে মারামারি হয়ে যায়, ছাড়া যায় না।
দেখ আ করছে কে করে রে ভাই। এ চাচা,
বাম পাশের লোক বসে দেখেন, ডান পাশের লোক দাঁড়া দেখেন, নিজেও দেখেন, অন্যকে সুযোগ দেন।
কাশেম ভাই চাচা হেনা কোথায়?
এ মামু, এ মামু, এই ছবি তুল কাছে, ছবি তুল।
এ চাচা হেনা কোথায়?
ওই নাইতাছে, আটকান আটকান।
হাত দে ভাই, হাত দে।
এই খাবালা দেখো, আটকান আটকান সামনে সাবান সাবান সিংহ আটকান।
ডান পাশে এই যে একটা ফিমেল একদম কাছে,
সিংহ বাঘ এটা
এটা বাঘ, এটা বাঘ, এটা বলেন কিছু
খোল সেরা।
না, খামলা দেবো, খামলা দেবো,
এটা কি বাঘ? বাঘ না, একটু খোল, একটু খোল।
দেখা তো যায়, এই যে দেখা তো যায়। খুলে না,
এটা হলো ফিমেল আর ওই দুইটা হলো মেল।
খোলে না কে?
সিংহ, এটা সিংহ, বাঘ না সিংহ।
লক করে
এটা হুদা এটা।
আমরা আমাদের ডান পাশে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি, যেটা আমাদের বাংলাদেশের জাতীয় পশু।
অনেক দূরে।
দুটি দেখা যাচ্ছে, একটা ফিমেল আর একটা মেল।